আসসালামু আলাইকুম। আপনি এই পর্যন্ত আসছেন মানে আপনি খাঁটি খেজুরের গুড় কিনতে আগ্রহী। আমরা Gazir Bazar আপনাদেরকে প্রায় 2 বছর ধরে গুড় সরবরাহ করে যাচ্ছি বাংলাদেশের বিখ্যাত জেলা যশোর, ঝিনাইদহ এবং চুয়াডাঙ্গা অঞ্চলের খাঁটি অথেন্টিক খেজুরের গুড়, যেটা জিরান রসের গুড়, যে গাছগুলোকে 4 দিন 5 দিন রেস্ট দিয়ে দিয়ে কাটা হয় এবং ওই গাছ থেকে যে রস সংগ্রহ করা হয় ওই রসটাকে জাল করে গুড় উৎপাদন করে আপনাদের হাতে পৌঁছে দিচ্ছি। এবং এই গুড় অর্ডার করতে আপনাকে অগ্রিম একটা টাকাও প্রোভাইড করতে হবে না এবং ডেলিভারি চার্জটাও অ্যাডভান্স করতে হবে না। আমরা দেখেছি যে বিভিন্ন জায়গায় গুড় কম দামে দিতে যেয়ে কিন্তু চিনি, হাইড্রোস এবং গো খাদ্যের সাথে বিভিন্ন কেমিক্যাল মিশিয়ে কিন্তু গুড় উৎপাদন করছে এবং এই গুড় কেনা থেকে আপনারা বিরত থাকবেন। এবং আমরা অথেন্টিক গুড় কিন্তু প্রায় 2 বছর ধরে আপনাদের হাতে প্রোভাইড করে যাচ্ছি। তো যারা এই খাঁটি অথেন্টিক গুড়ের স্বাদ নিতে চান তারা নিচে আপনার প্যাকেজটি সিলেক্ট করে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে প্লেস অর্ডারে ক্লিক করলে আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে এবং আমাদের একজন কাস্টমার সার্ভিস প্রতিনিধি আপনাকে কল করে অর্ডারটা কনফার্ম করে নেবে ইনশাআল্লাহ। তো আপনার স্বাস্থ্য সুস্থ রাখুন এবং গাজীর বাজারের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।